নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। আজকেও একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা খুব সহজেই রান্না করা যায়। যারা রান্না করতে একেবারেই পারেন না তাদের জন্যও কিন্তু খুব ইজি, হেলদি এবং টেস্টি, কম সময়ে রান্না করা যায়। তো কিছু মুসুরির ডাল নিয়ে নিয়েছি আমি, এক বাটি মুসুরির ডাল নিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত এই ঘোলা মানে জলটা ঘোলা বেরোবে ততক্ষণ কিন্তু ধুয়ে নিতে হবে। তো ভালো করে ধুয়ে নিচ্ছি, তিনবার চারবার করে ধুয়ে নেবেন আপনারা। যতক্ষণ দেখবেন স্বচ্ছ জল না হচ্ছে ততক্ষণ কিন্তু ধুয়ে নেবেন। আমি যে ভিডিওটা করি, আপনারা যারা দেখছেন এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী নোটিফিকেশানটা মানে ভিডিওটা আপলোড করলেই নোটিফিকেশানটা আপনাদের খুব তাড়াতাড়ি যায় এবং আপনারা দেখতে মানে আপনাদের দেখতে খুব ইজি হয়। আর সব সময়ের জন্য যখন ভিডিওগুলো দেখবেন আপনাদের কেমন লাগলো আর বাড়িতে যদি রান্না করে খান তাহলে টেস্টটা কেমন লাগলো জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না কমেন্টে। আর কেউ যদি এখনও পর্যন্ত এই রান্নাটা করেছেন তাহলে কিন্তু কমেন্টে জানাবেন কেমন লেগেছে আপনাদের খেতে। তো মুসুর ডালটা দেখুন ভালো করে ধোয়া হয়ে গেছে। এরপরে জল দিয়ে আমি মোটামুটি দশ পনেরো মিনিট ভিজিয়ে রেখেছি, খুব বেশিক্ষণ রাখিনি। এরপরে একটা প্লেটের মধ্যে দেখুন দুটো পেঁয়াজ নিয়েছি, একটা ছোট আর একটা মিডিয়াম। কিছু নিয়েছি, একটা কারি পাতা ছড়া নিয়েছি। কারি পাতাটাকে মিঠা নিম পাতাও বলে। তো এই কারি পাতা ছড়াটা, কারি পাতাটা দেওয়াতে টেস্টটা আরেকটু ভালো হয়ে গেছে, গন্ধটা। একটা ছোট আলু, একটা ছোট টমেটো, কাঁচা লঙ্কা নিয়েছি আর রসুন ভালো করে কুচি করে নিয়েছি, আর একটু আদাও কুচি করে নিয়েছি। তো এইভাবে সমস্ত ধুয়ে ভালো করে কুচি করে নিয়েছি। এরপরে সরাসরি চলে যাব গ্যাসে। গ্যাসটা কিন্তু জ্বালবো না, কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে একে একে সমস্ত কিছু দিয়ে দেবো। পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর হচ্ছে কারি পাতা কুচি, টমেটো কুচি একসঙ্গে সব দেওয়ার পরে ধুয়ে ভিজিয়ে রাখা মুসুরির ডালটাও দিয়ে দেবো। জল ঝরিয়ে নিয়ে তারপর পুরো ডালটা দিয়ে দেবো। দেওয়ার পরে আমি এখানে সর্ষের তেল নিয়েছি মোটামুটি আড়াই কোষ মতন, মানে হাতে করে নিয়েছি দেখুন আড়াই কোষ মতন তেল নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদ। এবার তেলটা দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ মানে মিনিট দুয়েক ভালো করে চটকে চটকে মাখতে হবে। যেমন তেমন নেড়ে চেড়ে বসালে কিন্তু অত ভালো হবে না। খুব ভালো করে চটকে চটকে মেখে নিয়ে এরপরে আমি টোটাল ডালটা এক জায়গায় করে কিছুটা জল দিয়ে দিয়েছি, যতটা আপনারা গ্রেভি রাখবেন। তো এই ডালটা কিন্তু একটু, আমার বাচ্চারা কিন্তু এটাকে dal makhana বলে, যেহেতু গা মাখা হয় তো খেতে ওরা ভীষণ ভালোবাসে। এবারে জল দিয়ে তারপরে ঢাকা দিয়ে গ্যাসটাকে জ্বেলে দেবো। কিছুক্ষণ পর মিনিট চার পাঁচ পরে ঢাকনাটা উঠিয়ে দেখুন একদম অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করার পরে উপর থেকে কিন্তু একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেবো। চাইলে আপনারা লঙ্কার গুঁড়োও দিতে পারেন, একটু লাল লাল হবে। আমি কিন্তু গোলমরিচের গুঁড়ো দিয়েছি এই কারণেই, যাতে একটা গোলমরিচের একটা ঘ্রাণ আসে না, সেই গন্ধটা যেন আসে। নামানোর কিছুক্ষণ আগে এটা দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। পরিবেশন করার জন্য একেবারেই রেডি। এটা পরোটা, রুটি, ভাত সমস্ত কিছুর সাথে একেবারে জমে যাবে। আপনারা ঠিক এইভাবে করে খেয়ে দেখবেন আর কেমন লাগে, কেমন টেস্ট হয়েছে জানাতে কিন্তু ভুলবেন না। Thank you.